আজ বানাবো দারুণ স্বাদের ডিম পুরি। তো প্রথমে আমি ডিমগুলি সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে পরিমাণ মতো ময়দা নিয়ে তাতে একটু নুন ছিটিয়ে ব্যাটারটা গুলে নিলাম। এদিকে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, ডিমটা তুলে নেব। এক এক করে ডিমটা আমি ছাড়িয়ে নেব। নিয়ে আমি প্রত্যেকটা ডিম অর্ধেক অর্ধেক করে কেটে কুসুমটা চামচের সাহায্যে বার করে নেব। নিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এবার পরিমাণ মতো নুন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। নিয়ে এবার ডিমের মধ্যে পুরটা আমি ভরে গড়ে নেব। তো হয়ে গিয়েছে। এদিকে আমি চার টেবিল চামচ মতো ইমানি রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম। দিয়ে তাতে ডিমের গোলাতে পুরটা ভরে এবার আমি একে একে তেলে ছেড়ে দেবো। দিলে এবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। তো তোলা হয়ে গেছে। এদিকে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে তেলে একটু কষিয়ে নেব। কষা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর লঙ্কা বাটা দিয়ে আরও একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। এবারে চিনি দিয়ে ফেটানো টক দইটা দিয়ে আরও একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেবো টমেটো সস, সোয়া সস দিয়ে আরও একটু মিশিয়ে নেব। আর পরিমাণ মতো একটু দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা জল আর গরম জল দিয়ে ভালো করে কষিয়ে ডিমের ভাজা ডিমটা দিয়ে না এপিট ওপিট করে ওপর থেকে ঘি ছড়িয়ে নামিয়ে নেব। এবার গরম ভাতে আমি বেড়ে নিয়ে মুখে দিতেই স্বাদে ফাটাফাটি।